আমরা সর্বশেষ আপডেট করে আপনাদের জন্য ছয় খণ্ডে সম্পূর্ণ তিরিশ পারা কোরআন মাজিদটি নিয়ে এসেছি এবং কি এই ছয়টি খণ্ড হেফাজতে রাখার জন্য আমরা কিন্তু একটা সুন্দর ব্যাগ নিয়ে এসেছি। বৃদ্ধ বয়স থেকে শুরু করে আপনি যে কোনো শ্রেণীর মানুষ, আপনি পূর্বে কোরআন তিলাওয়াত করছেন কিন্তু ভুলে গেছেন, আপনি চাচ্ছেন যে সহিশুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করতে, তাহলে কিন্তু আমাদের এই কোরআন মাজিদটি আপনার জন্য খুবই হেল্পফুল হবে। সম্মানিত পাঠক, বাজারে অনেক কোরআন মাজিদে দেখবেন বাংলা উচ্চারণে কিন্তু অনেক মিস্টেক রয়েছে। আমরা আমাদের এই কালার কোডের সহজ ক্বারীয়ানা কোরআন মাজিদটিতে বাংলা উচ্চারণটা খুবই সহিশুদ্ধভাবে নিয়ে এসেছি। অন্যান্য কোরআন মাজিদে দেওয়া হয়েছে রাব্বিল, আমরা এখানে শুদ্ধ করে নিয়ে এসেছি রব্বিল। অন্যান্য কোরআন মাজিদে দেওয়া হয়েছে মিন শাররি, আমরা এখানে দন্তান্ন বাদ দিয়ে সরাসরি আমরা অনুস্বর ব্যবহার করেছি, যার ফলে আপনি যদি আমাদের এই কোরআন মাজিদ থেকে বাংলা উচ্চারণ দেখে কোরআন তিলাওয়াত করেন তাহলে কিন্তু সেম আপনি আরবির মতো করে কোরআন তিলাওয়াত করতে পারবেন। সম্মানিত পাঠক, আমাদের এই কোরআন মাজিদে যেভাবে বাংলা উচ্চারণটা সহিশুদ্ধভাবে করা হয়েছে এবং কি আরবি উচ্চারণের উপরে কিন্তু এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, ক লেখা থাকলে কলকলা করে পড়তে হবে, অনুস্বর লেখা থাকলে ইকফা করে উচ্চারণ করতে হবে, এরকম ভাবে বেশ কিছু সাংকেতিক চিহ্ন আমরা নিয়ে এসেছি। আমাদের এই কোরআন মাজিদের প্রথম দিকে যদি আপনি ফলো করেন তাহলে দেখবেন আরবি উনত্রিশটা হরফের উচ্চারণ থেকে শুরু করে এবং কি আমাদের এই কোরআন মাজিদের ভিতরে সাংকেতিক চিহ্নগুলো আপনি কিভাবে ব্যবহার করবেন সেগুলোর জন্য কিন্তু আমরা কিউআর কোড নিয়ে এসেছি। প্রত্যেকটি সূরা শুরুতে কিন্তু সূরা নামকরণ, শানে নজুল এবং কি যে আয়াতটি বুঝতে আপনার সমস্যা হবে সে আয়াতের নিচে কিন্তু ব্যাখ্যা সহকারে নিয়ে এসেছি। সম্মানিত পাঠক, আপনাদের সুবিধার জন্য এবং কি আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা এখন আমাদের এই নীল কালার কোরআনটি মোট তিনটা সাইজে নিয়ে এসেছি। আমার হাতে যে কোরআনটি দেখতেছেন এই কোরআনটি হচ্ছে সবচেয়ে বড় সাইজ, এটা হচ্ছে মাঝারি সাইজ। ছয়টি খণ্ডে তিরিশ পারা কোরআন, অর্থাৎ একটি খণ্ডে পাঁচ পারা করে দেওয়া হয়েছে। এই ছয়টি খণ্ডের পিছনে কিন্তু কোন কোন সূরাগুলো আছে সে সূরাগুলো খুব সুন্দরভাবে লিখে দেওয়া হয়েছে সূচিপত্র আকারে। আপনার যেটা ইচ্ছা সেই সাইজটা কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ক্বারীয়ানা কোরআন মাজিদগুলো অর্ডার করবেন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।